আমরা প্রথমত একটা প্রশ্ন আছে দেখেন এখানে একটা তামার তারের তামার তারের আমরা এই অঙ্কটা প্রথমত সলভ করি। প্রথম অঙ্কে যাই আমরা সবাই। একটা তামার তারের সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দৈর্ঘ্য হচ্ছে দুইশত সেন্টিমিটার এবং দেড়শো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দেড়শো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এর দৈর্ঘ্য হয় দুইশো দশমিক দুই শূন্য ছয় সেন্টিমিটার। তারের দৈর্ঘ্য প্রসরণ গুণাঙ্ক বের করো। স্যার দৈর্ঘ্য প্রসঙ্গ প্রসরণ গুণাঙ্ক বের করার খুব সুন্দর একটা সূত্র আছে, আমরা সেটা জানি। কি সূত্র বলেন তো? আমরা জানি সবাই আলফা সমান সমান L two minus L one divided by L one into T two minus T one. ঠিক আছে। আচ্ছা স্যার এখানে আমরা একটু রাশিগুলো দেখি কোনটা কি কি আছে। এখানে এল ওয়ান হচ্ছে তার আদি দৈর্ঘ্য এবং এই এল ওয়ান এর মানটা হচ্ছে স্যার দুইশো সেন্টিমিটার। তো দুইশো সেন্টিমিটার সমান কয় মিটার লেখা যায় বলেন তো? এটাকে মিটারে কনভার্ট করবেন অবশ্যই, একশো দ্বারা ভাগ করলে মিটার হয়ে যাবে। তাহলে দুইশো সেন্টিমিটার মানে দুই মিটার। সিমিলারলি আপনি এল টু টাকে মিটারে কনভার্ট করেন, এল টু হচ্ছে যে পরের যে দৈর্ঘ্যটা কত হয়েছে স্যার দুইশো দশমিক দুই শূন্য ছয়, সেটা হচ্ছে সেন্টিমিটার, এটাকে মিটারে কনভার্ট করেন তাহলে কত আছে স্যার দুইশত দশমিক দুইশো ছয়, এই বাংলা লিখতেছে আবার two double zero two zero six centimetre. মিটারে যদি কনভার্ট করেন তাহলে এটা হবে two point zero zero two zero six metre. Metre নেবেন, একশো দ্বারা ভাগ করলে মিটারে চলে যাবে। তারপরে তার আদি তাপমাত্রা দেখেন, আগে তাপমাত্রা কত ছিল ষাট ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে টি ওয়ানটা হচ্ছে আপনার স্যার সিক্সটি, টি ওয়ানটা হচ্ছে স্যার সিক্সটি ডিগ্রি সেন্টিগ্রেড এবং স্যার টি টুটা হচ্ছে স্যার আপনার এই যে পরের তাপমাত্রাটা কত দিচ্ছেন আপনি দেড়শো, তাহলে টি টুটা হচ্ছে sir one five zero centigrade. এই যে সবগুলো মান দেওয়া আছে, এখন স্যার বসে দেন, সবগুলো মান দেওয়া আছে। হ্যাঁ সোয়ামনি অবশ্যই তেরো অধ্যায় পড়তে হবে, তেরো অধ্যায় না পড়লে হবে না, তেরো অধ্যায় এটা পড়তে হবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এল টুটা কত স্যার বসান আপনি এখানে, এল টুটা কত sir two point zero zero two zero six minus L ওয়ানটা হচ্ছে টু, এল ওয়ানটা হচ্ছে টু আর টি টুটা হচ্ছে স্যার ওয়ান ফাইভ জিরো, আর টি ওয়ানটা হচ্ছে স্যার সিক্সটি। আপনি এইখানে দেখেন উপরে যদি আপনি বিয়োগ করেন থাকবে zero point zero zero two zero six আর নিচে থাকে টু ইন্টু, যদি বিয়োগ করেন কত হবে স্যার নাইনটি হবে না এখানে। এখন আপনি এখানে একটু হিসাব করেন, হিসাব করার পর আপনার যা আসবে সেটি আনসার, মেবি সতেরো দশমিক টেন ইনভার্স সিক্স এরকম থাকার একটা কথা। তো যাই হোক আপনার যা আসবে সেটি আনসার, ঠিক আছে। আপনি এখানে বিয়োগ করলেন, তারপরে খালি এখানে নিচে দুটো গুণ করে ভাগ করে দিবেন, যা আসবে সেটি হয়ে যাবে কি আপনার আনসার। এখানে আরেকটু কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে এই অঙ্কটা আশা করি আপনারা সকলে পারবেন।
এখানে আরো দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, যেটা আমি আমাদের সাজেশনটা গত ক্লাসে বৃহস্পতিবার যে ফিজিক্সের উপর লাইভ ক্লাস হয়েছিল সেখানে বলে দিয়েছিলাম যে আলফা বিটা সমান সমান টু আলফা, এটার প্রমাণ অনেক সময় আমাদের পরীক্ষা আসে। বিটা সমান টু আলফা, এটার প্রমাণ পরীক্ষা আসে, এটার প্রমাণটা ভালো করে শিখবেন। দেখেন আপনাদের আগের লাইভ ক্লাসটা দেখলে এটা পাবেন আপনারা অবশ্যই। দেন হচ্ছে আরেকটা প্রমাণ আছে আমাদের, গামা সমান সমান থ্রি আলফা, এই প্রমাণটা আমাদের পরীক্ষা আসে, ঠিক আছে। আরেকটা প্রমাণ আছে সিক্স আলফা সমান হচ্ছে থ্রি বিটা সমান হচ্ছে টু গামা। এই যে এই প্রমাণ তিনটা যে প্রমাণ আছে এইগুলো কিন্তু পরীক্ষা আসে, একটু দেখে নেবেন দয়া করে, কমন পড়বে। তারপরে সংজ্ঞাগুলো যেগুলো আছে এগুলো একটু পড়লে সংক্ষিপ্ত প্রশ্নটা কমন পড়ে যাবে। আহ মামুনুর রশিদ দেখেন কারো কোনো সমস্যা নাই। রাকিবউদ্দিন মুন্না, এই অঙ্কটা আসার সম্ভাবনা আমি নাইনটি ফাইভ পার্সেন্ট দিব। হ্যাঁ, এই অঙ্কটা আসা, আপনি আগের বারের প্রশ্নটা দেখেন কিন্তু আসছে, তাই না? তারপরে দেখি একটু আসি, আহ অনিক কর্মকর, আহ সাজিদ ইসলাম, আরেকবার বোঝালে অনেক উপকার হইতো। ওকে যান, আপনাকে একটু উপকার করেই দিই, না করলে বলবেন স্যার উপকার করে নাই। স্যার সূত্র হচ্ছে এটা, এই যে এটা, এটা আপনার সূত্র আছে, এগুলো মুছে দিই। এই তিনটা প্রমাণ কিন্তু আপনারা একটু শিখবেন। আচ্ছা, এখানে আরেকটু বুঝাই দিই, আপনাদের সূত্রটা হচ্ছে মূলত এই যে এটা আলফা সমান সমান L two minus L one divided by L one into T two minus T one. আদি যে তাপমাত্রাটা আছে সেটা হচ্ছে স্যার টি ওয়ান, এই যে এটা আপনার টি ওয়ান এর ভ্যালু ষাট ডিগ্রি, এটা হচ্ছে টি ওয়ান, এই টি ওয়ান এর জায়গায় ষাট লিখবেন। পরে যে তাপমাত্রাটা দেওয়া আছে দেড়শো, এটা হচ্ছে স্যার আপনার টি টুর ভ্যালু, টি টুর জায়গায় দেড়শো লিখবেন। আর আদি যে দৈর্ঘ্যটা আছে দুইশো সেন্টিমিটার, এটা হচ্ছে স্যার আপনার এল ওয়ান এর দৈর্ঘ্য, এটা সেন্টিমিটারে যেহেতু আছে এটাকে মিটারে নেবেন, মিটার নিলে হবে দুই মিটার। আর পরে যে দৈর্ঘ্যটা হয়েছে যে দুইশো দশমিক দুইশো ছয়, এটা হচ্ছে স্যার আপনার এল টুর ভ্যালু, এটাকেও সিমিলারলি আপনি মিটার নেবেন, মিটার নিলে আপনার দৈর্ঘ্যটা হবে, এটাকেও মিটার নিতে হবে, যদি মিটারে নেন তাহলে অবশ্যই two point zero zero two zero six হবে মিটার। তারপর বসাই দিবেন, ক্যালকুলেশন করে ফেলবেন, যা আসবে সেটি অ্যান্সার। আশা করছি এরপর আর ভুল হবে না, তাই না? হ্যাঁ, প্রান্তমালা আমি সবার জন্য দোয়া করি যাতে আপনারা সবাই কালকে ভালো একটা পরীক্ষা দেন। ভয় পান না, পরীক্ষার মধ্যে কখনো ভয় পাওয়া যাবে না, যা আসবে দুমসে লিখে দেবেন। ভয় পাইলেন মানে আপনি অর্ধেক ভুলে গেলেন, ভয় পাওয়া যাবে না। পরীক্ষা আসছে আমি লিখবো, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, পরীক্ষাটা আগেও দিচ্ছেন এখনো দিবেন না, ভবিষ্যতে দিবেন, কোনো সমস্যা নেই, প্রেশার নেওয়া যাবে না। আমি পরীক্ষার মধ্যে বিন্দু মাত্র প্রেশার নিয়ে নেই, আমার লিখতে মন চাইছে আমি বসে লিখছি, নাহলে একটু রেস্ট নিচ্ছি, কোনো সমস্যা নাই। এত টেনশন নেওয়া যাবে, লাইফে রিস্ক নেওয়া যাবে, কোনো কিছু নেওয়া যাবে না। তারপর হচ্ছে তাপ পরিবহন গুণাঙ্কের মাত্রা এবং একক বের করা। এইটা পড়ার আগে আমরা এটার পরের প্রশ্নটা পড়ি, তারপরে আমরা এই প্রশ্নটাতে যাব, ঠিক আছে? আমরা এটার আগের প্রশ্নটা দেখি।
আগের প্রশ্নটা দেখি আমরা। দেখেন পরের প্রশ্নটা, এই যে প্রমাণ করো যে তাপ পরিবাহিতা কিউ সমান সমান, একটা প্রমাণ আছে না আমাদের, এই প্রমাণটা একটু আমরা একটু পড়ে নিই। দেখেন এই প্রমাণটা আগে একটু আমাদের পড়তে হবে। আহ এই ক্ষেত্রে তাপ পরিবাহিতা কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে, সেই বিষয়গুলো আমাদের লিখতে হবে এখানে একটু জাস্ট দেখেন। সাপোজ আমি মনে করি এটা হচ্ছে একটা পৃষ্ঠ এবং যার এই পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এ, এবং এইখানে আমরা আরেকটা পৃষ্ঠ কল্পনা করি, আহ এটা হচ্ছে ধরেন বি পৃষ্ঠ, ঠিক আছে? এবং এটা হচ্ছে উচ্চ তাপমাত্রার একটা পৃষ্ঠ, মানে এটা টেম্পারেচারটা বেশি আর এটা টেম্পারেচারটা হচ্ছে কি স্যার কম, মানে নিম্ন তাপমাত্রা। সেটা বি নাম্বার, আচ্ছা আচ্ছা। এখন এইটুকু ডিস্টেন্সটা হচ্ছে স্যার, এইটুকু ডিস্টেন্সটা হচ্ছে স্যার আমাদের ডি। এখন এই দুইটা বস্তুকে আমি যদি কি করি স্যার সংস্পর্শ করি, সংস্পর্শ করি এবং এটার টেম্পারেচারটা আপনি আহ আপনাদের বইয়ে যেভাবে দেওয়া আছে এটাকে ধরলেন আপনি থিটা ওয়ান, আর এটার টেম্পারেচারটাকে আপনি ধরলেন থিটা টু। তাহলে যখন আপনি এই দুইটা বস্তুকে সংস্পর্শ করবেন তখন অবশ্যই উচ্চ তাপমাত্রার বস্তু তাপ ছাড়বে এবং নিম্ন তাপমাত্রার বস্তু কি করবে, তাপ গ্রহণ করবে। মানে তাপটা এ থেকে এই দিকে যাবে, তাই না বলেন তো? এই যে এটা থেকে এটার দিকে যাবে, উচ্চ থেকে নিচের দিকে, উচ্চ থেকে নিচের দিকে, পানির মতো। এখন তাপ যে যাচ্ছে এটা কি কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। দেখেন কি কি বিষয়ের উপর নির্ভর করে। প্রবাহিত তাপের পরিমাণ, প্রবাহিত তাপের পরিমাণ মানে কিউ এর পরিমাণটা, প্রবাহিত তাপের পরিমাণটা হচ্ছে প্রস্থচ্ছেদের যে ক্ষেত্রফল আছে, প্রস্থচ্ছেদ, এই যে এই বস্তুটার যে প্রস্থচ্ছেদ আছে, এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সমানুপাতিক, মানে আপনি বলতে পারেন কি প্রপোর্শনাল এ। তার পরবর্তীতে প্রবাহিত তাপটা হচ্ছে স্যার, প্রবাহিত তাপটা হচ্ছে স্যার, প্রবাহিত তাপটা হচ্ছে তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক। তাপমাত্রার পার্থক্য বলতে স্যার এখানে দেখেন তো, পার্থক্য বলতে কি জানি বিয়োগফল, এটা টেম্পারেচার আমরা থিটা ওয়ান ধরছি, এটা টেম্পারেচার আমরা থিটা টু ধরছি, তাহলে পার্থক্যটা কত হবে? থিটা ওয়ান থেকে থিটা টু বিয়োগ করা, তাই তো? এই যে দেখেন, তাহলে আমরা কি করছি, এই যে থিটা ওয়ান থেকে যদি থিটা টু বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমার তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক প্রবাহিত তাপটা। তারপরে হচ্ছে স্যার প্রবাহিত তাপ, প্রবাহিত তাপ মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক, মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক। এবং আরেকটা বিষয় হচ্ছে প্রবাহিত তাপটা হচ্ছে স্যার সময়কালের সমানুপাতিক। প্রবাহিত তাপটা কার সমানুপাতিক বলেন তো? সময়কালের সমানুপাতিক, দূরত্বের ব্যস্তানুপাতিক। সো সবগুলা সম্পর্ক যদি আপনি একত্রিত করেন, সবগুলা যদি আপনি কি করেন একত্রিত করে ফেলেন, তাহলে কি হয় এখানে একটু দেখেন তো আপনি, একত্রিত যদি করেন তাহলে এরকম হবে না, কিউ প্রপোর্শনাল এ উপরে আছে, তারপরে যে theta one minus theta two আছে, তারপরে নিচে আছে ডি, আর এই টিটা হবে উপরে, মানে উপরে যেগুলো আছে এগুলো উপরে লিখবেন, আর নিচে যেগুলো ব্যস্তানুপাতিক আছে এগুলো নিচে লিখবেন। সমানুপাতিক যেগুলো সমানুপাতিক আছে, এ আছে, এইটা আছে আমাদের সমানুপাতিক, আর টি আছে সমানুপাতিক। দেখেন এই তিনটা আমি উপরে লিখছি, যে উপরে লিখছি লবে লিখছি, আর ডিটা ব্যস্তানুপাতিক এই জন্য এটা নিচে লিখছি। এখন স্যার আপনি যদি এই সমানুপাতিক চিহ্নটা চেঞ্জ করে দেন, জাস্ট চিহ্নটা আমি তুলে দিলাম, তাহলে একটা সমান চিহ্ন দিতে হবে, একটা ধ্রুবক আনতে হবে, আমি কে একটা ধ্রুবক নিয়ে আসলাম, তারপরে যা আছে লিখে দেন A theta one minus theta two into T divided by D. এই যে স্যার এইটাই কিন্তু প্রমাণ করতে বলছে আমাদের, এখানে প্রমাণের মধ্যে একটা টি আসবে, হ্যাঁ টিটা আসে নাই, এই তো প্রমাণিত হয়ে গেল। এখন এখানে যে আমরা একটা সমানুপাতিক ধ্রুবক বলছি, এখানে যে এই যে কেটাকে আমরা একটা সমানুপাতিক ধ্রুবক বলছি, সমানুপাতিক ধ্রুবকটার আমাদের কিন্তু মাত্রা এবং একক বের করতে বলছে আগের প্রশ্ন যেটা আমরা দেখেছিলাম, তাই না? রেফার্ড কোশ্চেনের এক্সামের এক হয় না, এক হয় না, তাই না? এটা আলাদা হয়, সেম হবে না, হয়তো একটু আলাদা হবে। তারপর আপনি একটু জেনে নিন, আমার তো কনফিউশন আছে। তো আশা করি আপনারা এই যে প্রমাণ করে যে তাপ পরিবাহিতা কিউ সমান এইটা, এই প্রমাণটা আশা করি আপনাদের বোঝা হয়ে গেছে। জাস্ট এখানে এই চারটা বিষয় লিখবেন, পরিবাহিতা প্রস্থদের ক্ষেত্রফলের সমানুপাতিক, পরিবাহিতা তাপ পরিবাহী প্রবাহিত তাপের পরিমাণটা হচ্ছে তাপমাত্রা পার্থক্যের সমানুপাতিক, পরিবাহিত তাপ হচ্ছে মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক, আর প্রবাহিত তাপটা হচ্ছে সময়ের প্রবাহ প্রবাহকালের আপনার এই সমানুপাতিক। তারপরে সবগুলাই চারটাকে কি করবেন, একত্রিত করবেন, একত্রিত করলে এই যে লাইনটা পাবেন, তারপরে সমানুপাতিক চিহ্ন তুলে দিলেই চলে আসবে। এখন আমরা এই কে ধ্রুবকের কে ধ্রুবকের কি বের করবো স্যার? মাত্রা একক বের করব। দেখেন আমরা এককটা বের করে দেখে এটা একদম সহজ, জাস্ট একবার দেখলে আপনি পেয়ে যাবেন। আমরা ওই প্রশ্নে যাই, এই যে তাপ পরিবহন গুণাঙ্কের মাত্রা এবং একক। দেখেন আমরা কি পড়েছিলাম, আমরা এরকম পড়ছিলাম না যে কিউ সমান সমান K A theta one minus theta two into T divided by D. Sir এটা আর আর গুণ করি আমরা, আর আর গুণ করলে কি আসে এখানে বলেন তো? কে আসে, এ আসে, তারপর আসে থিটা ওয়ান মাইনাস আসে থিটা টু সমান সমান আসে, আবার টিও তো আছে, টি সমান সমান আসে কিউ ইন্টু ডি, আর আর গুণ করেন আর কি, ঠিক আছে। তারপরে আমাদের কে যেহেতু দরকার তাহলে কেটা রেখে দিলাম, বাকিগুলো ওই পাশে নেই। তাহলে উপরে থাকে কিউ ইন্টু ডি আর নিচে থাকে A theta one minus theta two into T. এখন যদি একক বের করেন আপনি, একক কি হচ্ছে তাপ, কিউ কি স্যার তাপ না, প্রবাহিত তাপ। তাহলে প্রবাহিত তাপ, তাপের একক কি স্যার? জুল। তাপ যেহেতু এক প্রকার শক্তি, তাহলে শক্তির একক জুল। আর ডি মানে দূরত্ব, দূরত্বের একক কি স্যার? মিটার। ক্ষেত্রফলের একক হচ্ছে স্যার মিটার স্কোয়ার। আর দেখেন Q two minus Q one, এটা কিন্তু তাপমাত্রা প্রকাশ করছে, যে এটুকু কি করছে স্যার তাপমাত্রা, সেই তাপমাত্রার একক হচ্ছে কি স্যার কেলভিন, বা থিটাও লিখতে পারেন অনেকে। আর সময়ের একক কি স্যার সেকেন্ড। এখন দেখেন কি কি কাটা যায় আর কি কাটা যায় না। আপনি সরাসরি দেখেন উপরে এই মিটার, নিচের মিটার থেকে একটা মিটার আপনি কেটে দিলে শুধু নিচে একটা মিটার থাকে। তাহলে আলটিমেটলি আপনার কি হয় একটু দেখেন তো, আলটিমেটলি এরকম হয় না, J divided by M K S, এরকম হয় না? কথা বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে এই যে যে জুল আর এই যে সেকেন্ড, জুল বাই সেকেন্ড এর বা জুল সেকেন্ড ইনভার্স ওয়ান, আমি একটু বলি আপনারা ক্ষমতার একক ওয়াট পড়ছেন, এই ওয়াট সমান আমরা জানি জুল বাই সেকেন্ড, অর্থাৎ জুল সেকেন্ড ইনভার্স ওয়ান। এই যে এটা কিন্তু ক্ষমতার একক, ওয়াটের একক। তাহলে এই অংশটার পরিবর্তে উপরে একটা ওয়াট লেখা যায় আর নিচে কি থাকে এম ইন্টু কে। তো এইটাই হচ্ছে কি স্যার আমাদের এই পরিবহন গুণাঙ্কের একক। যদি আপনাদের পরিবহন গুণাঙ্কের একক বের করতে বলে এইভাবে বের করবেন। আর যদি মাত্রাটা বের করে একই নিয়ম স্যার, জাস্ট এই কিউ এর জায়গায় কিউ এর মাত্রা, ডি এর জায়গায় ডি এর মাত্রা, এর জায়গায় এর মাত্রা, তাপমাত্রার জায়গায় তাপমাত্রা মাত্রা লিখবেন, টি এর জায়গায় সময়ের মাত্রা লিখবেন, তাহলে আপনার হয়ে যাবে, আর কোনো ভেজাল নাই। শাওন বাবু প্রিন্স দেখেন, মামুনুর রশিদ ধন্যবাদ। ঠিক আছে, আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারছেন। জাস্ট আপনাদের যদি এককের কথাটা বলে, একক একদম সহজ, এই যে স্যার যেভাবে করে দিছি এভাবে করে দিবেন। প্রথমত আপনি এই রাশিটা লিখবেন, আর এটা লেখার পরে কেটাকে আলাদা করবেন, এই যে কে আলাদা করছেন, তারপরে যে ইকুয়েশনটা আসবে এরকম, তারপর কিউ এর জায়গায় কিউ মানে তাপ, তাপের একক জুল, এটা আপনি জানেন, দূরত্বের একক মিটার, এই যে স্যার মিটার লিখছি, ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার, আর এইটুকু তারা তাপমাত্রা বোঝাইছে। তাহলে তাপমাত্রা এই দেখেন একক লেখার ক্ষেত্রে কিন্তু আবার এই যে কিউ ওয়ান এর জন্য কে লিখবেন, কিউ টুর জন্য কে লিখবেন, এরকম না, একটার জন্য লিখলে হবে, আর বেগ সবের জন্য লেখা লাগবে না। আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, আপনি লিখে দিলেন, তারপরে যা থাকে। আর এখানে একটা বিষয় দেখি, তারপরে এম এম কেটে দিলেন, এর নিচে একটা এম থাকে, যদি এখানে এম স্কোয়ার ছিল। আর এই যে জুল বাই সেকেন্ড, এটা কিন্তু হচ্ছে ওয়াট, অর্থাৎ ক্ষমতা একক যে ওয়াট আছে সেটা, আর নিচে যা আছে সেটা লিখে দিলেন, এই হচ্ছে আপনার আনসার। আর একটা বিষয় করবেন কি, এটাকে যদি উপরে তুলেন তাহলে কি হয় বলেন তো, এই মিটারটাকে উপরে তুলে দিলে কি হবে, মিটার ইনভার্স ওয়ান, Kelvin inverse one. এই যে এটা হচ্ছে কি স্যার আমাদের তাপ পরিবহন গুণাঙ্কের একক। আর মাত্রাটা সিমিলারলি একই বিষয়, একইভাবে আপনারা মাত্রাটা বের করে ফেলবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন যান আমরা পরের প্রশ্নটাতে যাই। পরবর্তী প্রশ্ন, পরিবহন, পরিচালন ও বিকিরণ পদ্ধতির মধ্যে পার্থক্য লিখো। স্যার এই পার্থক্যটা কিন্তু আপনাদের বইয়ে লেখা আছে, খুব সুন্দর করে একটু পড়ে নেবেন। আমি একটু জাস্ট বলে দিই, একটু বলে দিই আপনাদেরকে। পরিবহন, পরিচালন এবং বিকিরণ তিনটা পদ্ধতির মধ্যে পার্থক্যটা একটু বলে দিই। এটা কিন্তু রচনামূলকের ক্ষেত্রে আমাদের আসে। এটা কোন ক্ষেত্রে আসে জানেন? রচনামূলকের ক্ষেত্রে। রচনামূলক যদি নাও আসে স্যার, সংক্ষিপ্তর ক্ষেত্রে কিন্তু আসতে পারে। আপনারা এটা যেহেতু মুখস্থের মতো একটু পড়ে নেবেন দয়া করে। আমি জাস্ট প্রশ্নটা এখানে দিয়ে রাখছি যাতে আপনারা শিখতে পারেন, তারপর একটু মুখে বলে দিই। পরিবহন হচ্ছে আপনি যখন তাপ দিবেন তখন কণাগুলা কি হবে জানেন? ওয়ান বাই ওয়ান পাস হবে। তাপটা এক কণা থেকে আরেক কণাতে তাপ ছড়িয়ে যাবে। এটা হচ্ছে কি স্যার পরিবহন, মানে ওয়ান বাই ওয়ান, এটা পরিবহন, আপনি পরিবহন করছেন, ঠিক আছে। সাপোজ মনে করেন এখানে আমাদের দশজন লোক আছে, আমি একটা কাঁঠালকে পাঠাবো সেই লাস্ট জনের কাছে। এখন যদি এইভাবে পাঠাই যে আমার নিকটবর্তী যে আছে আমি তাকে দিলাম, সে তার পিছন জনকে, সে তার পিছনের জনকে, এইভাবে যদি পাস হয় তাহলে এটা হচ্ছে পরিবহন। আর আমি একটা এক্সাম্পল দিই, মনে করেন এখানে দশজন মানুষ আছে, এই যে এই কজন মানুষ আছে। এখন আমি মনে করেন এই বস্তুটা এই লাস্ট ম্যানের কাছে পাঠাবো, তাহলে কিভাবে যাবে? যদি মনে করেন আমি এই বস্তুটাকে তার কাছে দিলাম, সে আবার তার কাছে দিল, সে আবার তার কাছে, সে আবার তার কাছে, সে আবার তার কাছে, এইভাবে ওয়ান বাই ওয়ান এইভাবে যদি পাস হয় তাহলে এটা হচ্ছে স্যার পরিবহন পদ্ধতি। আর পরিচালন হচ্ছে কি, যদি এই ব্যক্তি মানে আমি যদি সরাসরি গিয়ে লাস্ট ম্যানের কাছে দিয়ে আসি, এটা স্যার কি পরিচালন, এটা কি স্যার পরিচালন। আর বিকিরণ কি স্যার? বিকিরণ হচ্ছে কোনো মাধ্যম ছাড়াই, কোনো মাধ্যম ছাড়াই আমি যদি সরাসরি এই ব্যক্তির কাছে পৌঁছাই দেই তাহলে সেটা হচ্ছে কি স্যার বিকিরণ। যেমন সূর্য থেকে পৃথিবীতে যে আলো আলোটা আসে কোন পদ্ধতিতে আসে স্যার? এই যে বিকিরণ পদ্ধতি। কারণ এই ক্ষেত্রে কি লাগে না, কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এই দুটার ক্ষেত্রে মাধ্যম লাগে, বাট এই এইটার ক্ষেত্রে মাধ্যমের কোনো প্রয়োজন নাই।